হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে বলছি। তো আজকে নিয়ে তোমাদের কাছে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখতে পাচ্ছ চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, আদা রসুন নুন সামান্য টক দই দিয়ে আজকে আমি বানাবো কে মানে আজকে আমি একটা কিসমি টাইপের চিকেন ফ্রাই। তো তার জন্য যে চিকেন নিয়ে নিয়েছি, যে যতটা ইচ্ছা চিকেন নিয়ে নিতে পারো। তো আর আমি নিয়েছি দুটো ডিম আর নিয়েছি কেলগস। যেহেতু চিকেন কিসমি চিকেন বানাবো, একটু কচকচে টাইপের হবে। তো দেখো আমি এটাকে আমি এখন বসিয়ে নিয়েছি, আর এইদিকে আমি কেলগসটা আছে, কেলগসটাকে ছিঁড়ে নেব। ছিঁড়ে নিলাম, তারপরে থালাতে ঢেলে নেব। এই দেখো কেলগসটাকে থালায় ঢেলে নিলাম। নেওয়ার পরে হাত দিয়ে একটু গুঁড়ো গুঁড়ো করে নেবো, এইভাবে একটু গুঁড়ো গুঁড়ো করে নেবো। জানি না যেরকম আমার আজকে এটা নাম দিতে হলো ক্রিসমি চিকেনের মতন, তো আমি নাম খুঁজে পাচ্ছি না, তো তোমরা যা ইচ্ছা নাম একটা বানিয়ে নিও। কিন্তু বানাচ্ছি সেটা আমি আইডিয়া করে একটা নিজের মন থেকে বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো গুঁড়ো করে নিলাম ক্লক্সটাকে, আর তার সাথে একটু ডিম ফাটিয়ে নিই দুটো। এটাকে আমি নিজের মনে নাম খুঁজে পাচ্ছি না, তো তোমরা কিছু মনে করো, রেসিপিটা তো তোমাদেরকে দেখাচ্ছি। তো নিজের আইডিয়াতে আমি রান্না করি মাঝে মাঝে। তো চিকেন কি নাম দেওয়া যায় তোমরাই একটা বলে আমাকে কমেন্টে জানিও।
আবার চিকেন।
তো এটা হ্যাঁ, তো এই দেখো একটু এর মধ্যে গোলমরিচ, একটু কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সাদা তেল দেব। ভাজার জন্য সাদা তেল দিয়ে ভাজবে। তো এতটা তেল দিলাম, তেলটা আমার গরম হতে দিয়েছি। ততক্ষণ আমি ম্যারিনেট করা চিকেন বলেছিলাম, আদা রসুন পেঁয়াজ দই, সামান্য দই, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সব দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। চার পাঁচ ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। ম্যারিনেট করার পরে এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। এটাকে আমি প্রথমে ডিমটাকে, এই যে ডিম ডিমটা একটু গোলমরিচ আর নুন দিয়ে ফেটিয়ে নেবো ভালো করে। ফেটানো হয়ে গেল।
এর মধ্যে আমি এবার একটা লেগ পিস তুললাম। এই দেখো, এই লেগ পিসটা আমি ডিমের মধ্যে ভালো করে লাগিয়ে নিলাম। লেগ পিসের মধ্যে ডিমটা লাগিয়ে এবার আমি এটাকে কর্নফ্লাওয়ার লাগাবো। কর্নফ্লাওয়ারটাকে এরমভাবে তোমরা কিন্তু হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে নেবে। তো এইভাবে দেখো, একদম এখনই তো আমার জিভে জল এসে গেছে, তারপরে বানালে যে কি হবে। তো আমি নতুন নতুন অনেক রেসিপি ট্রাই করি, নিজেকে নিজে ভাবি একটু আজকে একটু অন্যরকম বানাবো। তো দেখো পুরো কেএফসি চিকেনের মতন হয়েছে। এবার আমি এটাকে আস্তে করে তেলে দিয়ে দেবো। তো এবার আস্তে আঁচটাকে আমি আস্তে করে দেবো, যেহেতু চিকেনটা আমার সিদ্ধ হবে। দেখতেই পাচ্ছ চিকেনটাকে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার আস্তে আস্তে যেহেতু আমার কড়াইতে আর একটু জায়গা আছে, তাই জন্য আমি আর এক পিস নিয়ে নিলাম। এটাকেও এরকম ডিমের মধ্যে ভালো করে আগে চুবিয়ে নেব। চুবিয়ে নিয়ে তারপরে আবার একে কর্নফ্লাওয়ার লাগাবো। ভালো করে কর্নফ্লাওয়ারগুলো লাগিয়ে নেব। লাগিয়ে দুটো করে ভাজবো। চিকেনের পিসগুলো আমার যেহেতু বড় বড়, এগুলো একটু টাইম লাগবে, দশ পনেরো মিনিট তো লাগবে। তো দিয়ে এটাকে আমি এখন ভাজতে দিলাম। হালকা হালকা এটা ভাজতে থাকুক, তার মধ্যে আমি আর একটা ডিমে চুবিয়ে নিই। এবার আমি এই চিকেনটা যেহেতু একটু অনেক আগে দিয়েছি, একটু হালকা করে তো আমি আর একটা চামচি নিয়ে নিই। তোমরা যেরকম পারবে উল্টে নেবে এটাকে। তো দেখো আমি এটাকে এরকমভাবে উল্টে নিলাম, এটাকেও আমি একটু হালকা উল্টে নিলাম। আবার একটু চিকেনটা ফ্রাই হতে টাইম লাগবে, বড় বড় চিকেন যেহেতু কেটেছি তো টাইম তো লাগবে। এইভাবে ফ্রাই করতে আরও দশ মিনিট আমি দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, একদম রেডি হয়ে গেল আমার চিকেন। তোমাদের বলেছি তোমরা যেটা ইচ্ছা হয় নাম দিয়ে নিও। তো দেখো তুলতে পারছি না, ও আবার তুলে নিই। এই দেখো পুরো একদম কেএফসি চিকেন আইটেম তোমাদের সাথে দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর হয়েছে, একদম মচমচে চাটনি দিয়ে দেয় জমজমাট, আহা আহা কি টেস্ট। তো দেখো এইভাবে তোমরা কিন্তু বানিয়ে খেও বাড়িতে, আর কেমন লাগছে সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আমি কিভাবে বাড়িতে তৈরি করে নিলাম চটকদার ফটকদার একটা চিকেনের কেএফসি চিকেনের আইটেমের মতন বানালাম। তোমরাও বানিও আর আমাকে কিন্তু বলো, কিন্তু ভুলে ভুলে যেও না আমার কথাটা।